উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলতে আসামের গুয়াহাটি হল অন্যতম প্রধান শহর। ঠিক তেমনই অরুণাচল প্রদেশে প্রবেশের একাধিক পথ থাকলেও পশ্চিম অরুণাচলে ঢোকার সেরা রুট হল Bhalukpong. গুয়াহাটি থেকে ভালুকপংয়ের দূরত্ব প্রায় 250 কিলোমিটার। বেশিরভাগ পর্যটকই প্রথমে ভালুকপংয়ে এক রাত থাকেন, তারপর সকালে রওনা দেন দিরাংয়ের পথে। এর আগের পর্বে দেখিয়েছিলাম গুয়াহাটি থেকে Bhalukpong যাওয়ার পথে 5টি অসাধারণ দর্শনীয় স্থান, আর ভালুকপংয়ের সেই হোটেলটিও যেখানে থাকা হয়েছিল এক রাত। যারা মিস করেছেন তারা চাইলে ওপরের আই বাটনে ক্লিক করে আগের পর্বটা দেখে নিতে পারেন, লিঙ্ক দিয়ে দিলাম। আজ এই পর্বে থাকছে Bhalukpong থেকে দিরাং পর্যন্ত এক মনোরম যাত্রা। পথে রয়েছে চমৎকার সব জলপ্রপাত, সবুজে মোড়া পাহাড়ি উপত্যকা, পাহাড়ের কোলে প্রাচীন দুর্গা মন্দির আর রহস্যে ঘেরা নাগ মন্দির। দেখা মিলবে মনোরম সাংতি ভ্যালিরও। সবশেষে অপেক্ষা করছে রামা ক্যাম্পের এক দুর্দান্ত হোমস্টে, যেখানে রাত্রিযাপনের বিশেষ অভিজ্ঞতা পাওয়া যাবে। সেই হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলসও ভিডিওতে দিয়ে দেবো, যা আপনাদের অরুণাচল ট্যুরে কাজে লাগবে আগামী দিনে। তাহলে চলুন শুরু করা যাক অরুণাচল সিরিজের দ্বিতীয় পর্ব, Bhalukpong থেকে দিরাংয়ের পথে। ভালুকপংয়ের হোটেল থেকে সকাল 8টার দিকে রওনা দিলাম দিরাংয়ের উদ্দেশ্যে। দূরত্ব প্রায় 135 কিলোমিটার। 4 থেকে 5 কিলোমিটার পথ পেরোতেই প্রথমেই চোখে পড়ে কামেং নদীর ওপর এক সুন্দর ব্রিজ। সেখান থেকে উপভোগ্য চারপাশের পাহাড় আর কামেং নদীর উচ্ছল জলধারা, সত্যি মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য।
কামেং নদীর ব্রিজের ওপরের থেকে যে নিচ দিয়ে যে ভিউটা আমি পাচ্ছি কামেং নদীর, সেটাকে একটু দেখাই। দেখুন ওই দূরে পাহাড় থেকে কি সুন্দর বয়ে গেছে, এটা কিন্তু এঁকে বেঁকে ওই দিক দিয়ে চলে গেছে।
ব্রিজের কিছুটা আগেই রাস্তার একপাশে দেখতে পেলাম এক দুর্গাপুজোর মণ্ডপ। আজ মহাষ্টমী। যেখানেই হোক পুজোর আবহে মনটা আলাদা রকম হয়ে যায়। বিশেষ করে যারা পশ্চিমবঙ্গের বাইরে, তাদের কাছে এই দৃশ্য যেন বাড়ির আনন্দের মতো। পূজা মণ্ডপের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম দুর্গা মায়ের দর্শনের জন্য। মণ্ডপের ভেতরে ঢুকতেই মনটা একেবারে ভালো হয়ে গেল।
চলুন একবার ঠাকুর দর্শন করে আসি। আজকে অষ্টমী।
আলো, ফুল, ধূপের গন্ধ আর দেবীর মূর্তি সব মিলিয়ে এক অপূর্ব অনুভূতি।
দেখুন এখানে কত সুন্দর একটা আনন্দঘন পরিবেশ, কামেং নদীর একেবারে ধারে।
গাড়িতে করে কয়েক কিলোমিটার পথ এগোতেই চোখে পড়ল এক দারুণ জলপ্রপাত। এটাই লুমুন জলপ্রপাত। অরুণাচল প্রদেশের পশ্চিম কামেং জেলার টিপ্পি গ্রামে অবস্থিত এই মনোরম জলপ্রপাত পথ চলার ক্লান্তি এক মুহূর্তেই ভুলিয়ে দেয়। Bhalukpong থেকে দিরাং যাওয়ার পথে NH 13 অর্থাৎ চারিদুয়ার tawang রোডের ধারে সহজেই দেখা যায় এই ফলসকে। টিপ্পি ও আশেপাশে বসবাসকারী হুসো ও আকা উপজাতির কথিত রানী রানী লুমেনের নামেই এই জলপ্রপাতের নামকরণ। স্থানীয় ভাষায় এর নাম মিমজিও কুৎসু, অর্থাৎ রানীর জলপ্রপাত। লুমুন জলপ্রপাতের ঠিক পাশেই কেভিন জলপ্রপাত অন্য এক ধারায় ঝরে পড়ছে পাহাড়ের বুক থেকে। এটি NH 13-এর অপর পাশে একেবারে কামেং নদীর তীরে অবস্থিত।
Kameng River, এই নদীকে মানে আমি সাথে সাথে নিয়েই চলবো। যেমন তিস্তা নদীকে পাশ দিয়ে সেবক রোড চলে যাচ্ছে।
লুমুন আর কেভিন দুটি জলপ্রপাতই একে অপরের খুব কাছাকাছি আর প্রকৃতিপ্রেমীদের কাছে সমানভাবে জনপ্রিয়। যাত্রাপথে এই দুটি সৌন্দর্যের ঝলক অরুণাচলের প্রকৃতি যেন নিজের হাতেই সাজিয়ে দিয়েছে। কেভিন জলপ্রপাত দেখা শেষ করে প্রায় 15 থেকে 20 কিলোমিটার এগোতেই চোখে পড়ল আরও একটি চমৎকার জলপ্রপাত, একেবারে হাইওয়ের ধারে প্রায় 70 ফুট উঁচু Nechifulla Waterfalls.
বন্ধুরা, এখন আমি চলে এসেছি দিরাং যাবার পথেই একদম রাস্তার ধারেই। এই দেখুন, এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার একদম ধারেই এই ফলসটা। কেমন লাগে ফলসটা? কি অপূর্ব ভিউ! মানে এর আগে যে ফলস দুটো দেখেছি তার চেয়ে যথেষ্টই বড়। এখানে তলার দিকেও অনেকে নেমেছে।
রাস্তার এক পাশ দিয়ে বয়ে চলা এই জলের ধারা আর চারপাশে পাহাড়ে ঘেরা সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, দুটোর মিলনে যেন এক ছবির মতো দৃশ্য। অনেকে ভালোবেসে একে হাইওয়ে ওয়াটারফলস নামেও ডাকেন।
রাস্তাটা দেখেছেন, মানে এই ভ্যালিটা দুর্দান্ত লাগছে। এই যে ঘুরে ঘুরে রাস্তা উপরের দিকে চলে গেছে ক্রমশ।
এরপর কিছুটা পথ উপরের দিকে উঠে গাড়ি থামানো হলো রাস্তার ধারে দূরের পাহাড়ি ভিউটা উপভোগ করার জন্যে। যদিও এটি কোনো নির্দিষ্ট ভিউ পয়েন্ট নয়, তবু আমাদের কাছে যেন এক অনন্য ভিউ পয়েন্ট বলেই মনে হয়েছে।
যে ওই যে নিচের দিকের ওই যে দূরের রাস্তাগুলো দেখা যাচ্ছে, ওইটা কিন্তু নিচের দিকে আসাম চলে যাচ্ছে। ওই দূরে ওইটা হচ্ছে আসাম। ওই প্লেনটা, ওই দেখুন কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। ওই ভিউটা হচ্ছে আসামের, মানে প্রায় সমতল একদম, এত ক্লিয়ার ভিউ। কারণ সব সময় কিন্তু মেঘে এখানটা ঢেকে থাকে হয়তো অন্যান্য সময়। এখন হচ্ছে অক্টোবরের একদম প্রথম দিক, তাই কিন্তু এই ভিউটা পাচ্ছি। দেখুন এই দিকের ভিউটা একবার দেখানোর জন্য বলবো, মানে এত সুন্দর লাগছে পাহাড়ের ওপর থেকে পুরো মেঘগুলো যেন উড়ে উড়ে আসছে। এই ভিউটা কি সুন্দর লাগছে না? আর দেখুন ওইখানে একটা জলপ্রপাত দেখলাম, ওই যে ওয়াটারফলস, ওই ওয়াটারফলসটা হলো হাইওয়ে ওয়াটারফলস বলছে লোকাল ভাষায়। ওই যে দূরে ওটা হচ্ছে ফার্স্ট লেয়ার। যাই হোক, এখান থেকে খুব ভালো একটা ভিউ পাচ্ছি। আর ওদিকের ভিউটা একবার দেখানোর জন্য বলবো আস্তে আস্তে।
এমন মুহূর্তগুলো সত্যিই ভ্রমণকে বিশেষ করে তোলে।
আর এই যে নিচের দিকটাও একবার দেখানোর জন্য বলবো।
একটা বিশেষ ধন্যবাদ প্রাপ্য গাড়ির চালক শিবা ভাইয়ের। ছেলেটা সত্যিই অসাধারণ। যখনই কোথাও সুন্দর ভিউ মেলে উনি নিজে থেকেই গাড়ি থামিয়ে দেন, যাতে পুরোটা মন ভরে উপভোগ করা যায়, একটু থেমে প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া যায়। ভ্রমণের আনন্দটা আরও বেড়ে যায় যখন সঙ্গে এমন সহায়ক আর আন্তরিক মানুষ থাকে।
মানে সত্যি কথা বলছি, পাহাড়ে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই কিন্তু ড্রাইভার একটা বিশাল ফ্যাক্টর।
এই কারণেই বলি, কারণ এত ওনারা হেল্পফুল হয় যে আপনার ঘোরাটাই, মানে আপনি তো নতুন আসছেন, জানেন না কোন জায়গাটা কতটা ভালো, কিন্তু ড্রাইভার কিন্তু অনেক সময় হেল্প করে। তা আমাদের ভাগ্য ভালো যে এরকম একজন ভাইকে পেয়ে গেছি, শিবা ভাই। আমি বারবার ড্রাইভার কথাটা বলে মানে ওনাকে ছোট করছি মনে হয়, আমার নিজের খারাপ লাগছে, মানে পুরো এই একদিনের আলাপ, মানে পুরো ভাইয়ের মতো হয়ে গেছে, এত সুন্দর হেল্প করছে।
ना ना ना,
তা যাই হোক, আমি যার থেকে পেয়েছি ট্যুর অপারেটরের নাম হচ্ছে সোমু ভাই। তা ওনার ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তা ওনাকে যখন আমি কন্ট্যাক্ট করি উনি কিন্তু এনাকে দেখে দেন, কিন্তু পরে আমি জানতে পেরেছি যদি আপনারা ফোন করেন তাহলেও গাড়ির পরিষেবা দেবে। আপনার নাম আর ফোন নাম্বারটা একবার বলে দিন এই মুহূর্তে।
मेरा नाम वैसे शिव बोरो और मेरा नाम गाड़ी का नंबर है A01LC2939 और मेरा नंबर है 7002513384।
আপনার মানে যদি কেউ কন্ট্যাক্ট করেন এই নাম্বারে বলবেন, ইনি পারমিট আছে সমস্ত কিছু, এই মেঘালয় থেকে শুরু করে আসাম থেকে শুরু করে আর আমাদের অরুণাচল প্রদেশ, এই তিনটে জায়গায় কিন্তু ইনি করান।
हाँ, आराम से कांटेक्ट कर सकते हैं। हाँ हाँ, आराम से।
মানে আপনারা কিন্তু আরামসে করতে পারেন, পারমিট আছে, নতুন গাড়ি। এবং যদি ওনাকে আপনারা সাথে পান, মানে চেষ্টা করবেন, আমি এটা কোনো কিছু প্রমোট করার জন্য বলছি না, আমার ভালো লেগেছে এবং আমি আপনারা সবাই জানেন যারা ভিডিও দেখেন আমার, যে আমি কোনো কিছু কাউকে প্রমোট করি না, যখন ভালো লাগে তার নাম আমি কিন্তু রেফার করি। যদি চান এনার সঙ্গে কিন্তু যেতে পারেন, আপনার তখন বুঝবেন যে কীরকম লাগছে না লাগছে।
এরপর আমাদের গাড়ি আবার রওনা দিল দিরাংয়ের উদ্দেশ্যে। সবুজে মোড়া পাহাড় আর নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘের অপূর্ব ভিউ দেখতে দেখতে গাড়ি ছুটে চলল। দৃষ্টি যতই দূর পর্যন্ত যেতে লাগলো ততই এই সৌন্দর্য আরও গভীর হয়ে উঠছিল।
সত্যি অপূর্ব পাহাড়ি ভিউ দেখতে দেখতে এখন আমরা চলে এসেছি দুর্গা মাতা মন্দির দেখার জন্য। সামনেই রয়েছে দুর্গা মাতা মন্দির, এই যে সামনেই রয়েছে। এই দুর্গা মাতা মন্দিরের মধ্যে যাব। আজকে হচ্ছে পুজোর অষ্টমী, মানে ভাবুন, তার উপরে আবার এই রকম পাহাড়ে দুর্গা মাতা মন্দির আলাদা করে দেখতে পাওয়া সত্যি আমাদের কাছে একটা বিশাল ভাগ্যের ব্যাপার। চলুন ওই দিকটা থেকে ঘুরে আসি, যেখানে লেখা আছে দুর্গা মন্দির। এই যে এইরকম একটা উচ্চতায় এবং নৈসর্গিক ভিউয়ের মাঝে এইরকম মন্দির দেখতে পাবো, মানে সত্যি দেখে তো ভালোই লাগছে। আর দেখুন এখানে welcome to Durga মন্দির, পরিবেশটা কত সুন্দর, বাহ! দেখুন পরিবেশটা। আর দেখুন ওপরের এই গাছগাছালিময় পরিবেশ, এখানে অসত্য গাছ রয়েছে। তাওয়াং এখান থেকে 256 কিলোমিটার, আর বোমডিলা 75 কিলোমিটার, আর টেঙ্গা আছে 53 কিলোমিটার। এই যে ভেতরে মন্দির, এই হচ্ছে দুর্গা মাতা মন্দির। ভেতরটা বেশ সুন্দর করে সাজানো আছে, একটা শিবের লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ। ভেতরে দেখুন দুর্গা মাতা, এপাশেও একটা মন্দির, এপাশেও মূর্তি রয়েছে।
দেখুন একবার ভিউটা, ওইখানে যে মেঘটা আছে দুটো পাহাড়ের পুরোপুরি মাঝে যেন আটকে আছে। আর এখন শরৎকাল, আকাশের উপরে মেঘটা পুরো সেই পেঁজা তুলোর মতো, এত সুন্দর ভিউ পাচ্ছি। আর দেখুন এইখানে এই ভিউয়ের মাঝেই এই সব দোকানগুলো রয়েছে, সব গাড়ি পার্কিং ফার্কিং করেছে একদম রাস্তার ধারেই। একটু আগে আমি দুর্গা মন্দির দেখেছি, দুর্গা মন্দির দেখার পর সেটা ছিল সেসাতে, আর সেই সেসা থেকে আসার পথে জাস্ট একটুখানি এসে ওই 3 কিলোমিটার মতো এরিয়া একটা মিলিটারি ক্যাম্প পড়বে, ওখানে যদি ভিডিও টিডিও করা বারণ, যাই হোক ওইটা পেরিয়ে জাস্ট একটু এসেই এই হোটেলটাই আমরা ঠিক করলাম কিছু খাবো। এই হোটেলটার নাম হচ্ছে কুন্তি। হোটেলের ভেতরের পরিবেশটা ঠিক এইরকম। পরোটা দিয়ে চলে গেল, পরোটা কতগুলো দিয়েছে, মানে কেটে কেটে দিয়েছে। আমাদের ওখানে এরকম গোল পরোটা নয়, পুরো কেটে কেটে দিয়েছে। তারপর এখানে একটা তরকারি দিয়েছে, ওই এটা ঘুগনি, এখানে সয়াবিন দিয়ে একটা জিনিস করেছে, আর এগুলো হচ্ছে আলু ভাজা, এই আর কাঁসারের থালায় পুরোপুরি একদম সাজাতে। আর এটা হচ্ছে 100 টাকা করে প্লেট নিচ্ছে, মানে রিজনেবল প্রাইসই মোটামুটি এখানে খাবার পাওয়া যাচ্ছে। আমাদের এখানে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল।
এখন আমরা এসে দাঁড়িয়েছি একটি অসাধারণ ভিউ পয়েন্টে। এখান থেকে কামেং নদীর চমৎকার দৃশ্য দেখা যায়। দুই পাশে সবুজে মোড়া পাহাড়, আর তার মাঝ বরাবর বয়ে চলেছে নীলাভ কামেং নদী। মাথার উপর দিগন্তজোড়া নীল আকাশ পুরো পরিবেশটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। বেশিরভাগ পর্যটকই এখানে অন্তত একবার থেমে এই নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করেন। এরপর আমরা নেচিপু টানেলের ভিতর দিয়ে যাব। প্রায় 5700 ফুট উচ্চতায় অবস্থিত এই টানেলটির উদ্বোধন হয়েছে 2023 সালে। tawang যাওয়ার পথে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 500 মিটার দীর্ঘ এই টানেল tawang যাত্রাপথকে আরও দ্রুত, কার্যকর ও স্বচ্ছন্দ করেছে।
এটা মোটেই ছোট কোনো টানেল নয়, বেশ লম্বা টানেল।
বিশেষ করে বর্ষাকালে পাহাড়ি রাস্তায় ধস, পিচ্ছিলতা ও ঝুঁকি কমাতে টানেলটি বড় ভূমিকা রাখে।
এই টানেল শেষ হয়ে গেল, Nechipu Tunnel. বন্ধুরা এখন আমি আছি জামেরি পয়েন্টে। Jamiri Point হচ্ছে এইখানে একটু দেখাই, এই যে হোমস্টে বলে লেখা আছে কথাটা দেখুন, Jamiri Point এটাই। আর এই জামেরি পয়েন্টে কি আছে না, এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে। তা হ্যাঙ্গিং ব্রিজটাও যাবো, ওইখানেই আছে। তা হ্যাঙ্গিং ব্রিজে যাওয়ার আগে দেখাই যে ওই যে দূরে ওপরে ওখানে জামেরি মনেস্ট্রি ছিল, ওখানে একটা, ওই মনেস্ট্রিটায় আমি যাইনি, অনেকটা উপরে উঠতে হবে, কিন্তু ভালো ভিউ পাওয়া যায়। আমরা যথেষ্ট ভালো ভিউ পাচ্ছি, আর বলার অপেক্ষা রাখে না, এগুলো প্রত্যেকটাই এক একটা ভিউ পয়েন্ট। যাই হোক চলুন এখন হ্যাঙ্গিং ব্রিজটার ওইখানে যাব, ওই যে ওই ব্রিজটায় যেতে হবে।
আর অসাধারণ ভিউ, মানে ওই যে মেঘটা লেগে আছে পাহাড়ের এক কোনায়, আর তারপরে ওই যে দূরে মনেস্ট্রিটা। আর দেখুন চতুর্দিকের একবার ভিউটা একবার দেখিয়ে নিই। হ্যাঁ, এখানে খাবারের দোকানও রয়েছে, আপনারা কিন্তু খেয়ে নিতে পারেন। দেখুন এই হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজের গেট, এখানে যেতে হবে। লেখা আছে উইক ব্রিজ অনলি 10%। চলুন যাওয়া যাক। বাবা, এই যে মানে ঝুলছে, দেখতে পেয়েছেন? পুরো নড়ছে, একদম পুরো নড়ছে এই হ্যাঙ্গিং ব্রিজ। দেখুন দূরে যাচ্ছে ওই নদী। চলুন হাঁটা যাক। পুরো একদম মাঝামাঝি জায়গায় আমি চলে এসেছি, দিয়ে আমি মানে দুলছি। দেখুন সামনের দিকটা কিরম দুলছে, বোঝা যাচ্ছে দুলছে। এই দেখুন এদিকের ভিউ, আর এই দিকেও রয়েছে। অপূর্ব অপূর্ব। এই প্রান্তে একবার আসতেই হবে। যদি মাঝখানে পা দিয়ে হাঁটা যায় আশা করি কোনো কিছু হবে না। টোটাল দেখুন ব্রিজটাকে ধরে রেখেছে এই যে লোহার যে পিলারগুলো আছে, মানে তার আছে মোটা, সেইগুলোতে ধরে রেখেছে। দারুণ লাগছে। টোটাল ব্রিজ হচ্ছে এইটা। দেখুন নদীটাকে অপূর্বই লাগছে দেখতে। জাস্ট এখানটা আমি ধরলাম, নিচের ভিউটা না দেখালেই নয়। ব্রিজটা দুলছে, বেশ ভালোই লাগছে, মানে একটা রোমাঞ্চ ফিল করছি।
Jamiri hanging bridge sight scene করার পর এখন আমরা আবার দিরাংয়ের দিকে যাচ্ছি। 5 কিলোমিটার পথ পেরোতেই রাস্তার একেবারে ধারেই দেখা গেল নাগমাতার এই মন্দির। রাস্তার ধারেই গাড়ি পার্কিং করা হলো।
বন্ধুরা, এই হচ্ছে নাগ দেবতা মন্দির, প্রেজেন্টেড বাই 314 মেড REGT। যাই হোক,
একটা ছোট পাহাড়ের উপর অবস্থিত এই নাগমাতার মন্দির। মন্দিরে পৌঁছাতে হলে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হবে। জুতো খুলে রেখে খালি পায়ে মন্দিরে যেতে হয়।
এই সিঁড়ি পার করে যেতে হবে। বেশ অনেক কটা সিঁড়ি অতিক্রম করে করে যেতে হবে। মহাদেব বলে লেখা রয়েছে এখানে।
মন্দিরের উপর থেকে চতুর্দিকের এক মনোমুগ্ধকর ভিউ দেখা যায়। একেবারে নিচে মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে টেঙ্গা নদী, যা কামেং নদীর একটি অন্যতম উপনদী।
মানে এই যে রাস্তাটা, মানে দিরাং যাওয়ার রাস্তা ওই দিকটা, আর তার পাশ দিয়ে দেখুন এই নদী বয়ে গেছে। এত সুন্দর লাগছে না। এইখানেও একটা মন্দির আছে, আর এখানে শনিদেবের মন্দির এটা। এখানে নাগ দেবতা মূর্তি করা রয়েছে পাহাড়ের একদম উপরে। স্পটটা কিন্তু একদম দুর্দান্ত।
মন্দিরের সামনে দিয়ে চলে গেছে NH 13। পাহাড়ি রাস্তার উপর দিয়ে ছুটে চলেছে পর্যটকদের গাড়িগুলো। ওপর থেকে পুরো ভিউটা দুর্দান্ত লাগে। নাগ মন্দির দর্শন করার পর আমাদের গাড়ি আবার ছুটে চলল। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। রাস্তার দুই ধারে মিলিটারি ক্যাম্প দেখা যায় এবং অরুণাচল প্রদেশ একটি সীমান্তবর্তী সংবেদনশীল এলাকা হওয়ায় ট্রাফিক চেকপোস্টে ILP checking হয়।
দেখুন এখানে ট্রাফিক মানে চেক হচ্ছে, ওই যে আইএলপির ব্যাপারটা বলেছিলাম ওটাই চেক হচ্ছে। শিবা ভাই গেল, এই গাড়িটা চলে যাচ্ছিল, ওকে দাঁড় করালো, এই যে দাঁড়িয়ে গেল দেখুন গাড়িটা, আইএলপি চেকিং করবে।
এরপর আমরা লাঞ্চ করার জন্য হোটেল আরসান টুয়েতে পৌঁছে গেলাম। হোটেলটি একেবারে রাস্তার ধারে অবস্থিত। পুরো হোটেলটি খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন। আমরা সবজি থালি নিলাম, জিরা রাইস, ডাল, সবজি, স্যালাড ও ভাজা। কাঁসারের থালায় সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা হলো। খাবারের স্বাদ খুবই সুন্দর ছিল।
এখানে লঙ্কা দিয়ে তেল দিয়ে দিয়েছে, দেখেছেন? এটাও আচার, এটাও আচার, না আচার এখানে প্রচুর, আর স্যালাড দিয়েছে এক বাটি।
এবং হোটেলের ব্যবহারও ছিল খুবই আন্তরিক। লাঞ্চ শেষ করে গাড়ি করে আবার রওনা দিলাম দিরাংয়ের উদ্দেশ্যে। এখনও প্রায় 60 কিলোমিটার মতো পথ পাড়ি দিতে হবে। আমাদের পরবর্তী গন্তব্য Sangti Valley.
বর্তমানে আমরা এখন দিরাংয়ের দিকে যাচ্ছি। সেই দিরাং এখান থেকে কত কিলোমিটার ভাইয়া? 30, এখনো 30 কিলোমিটার। এখন ঘড়িতে বাজছে 2:54, আর তার পাশাপাশি এইরকম ভিউ। সত্যি বলছি মন ভরে যাচ্ছে, এত ভালো লাগছে, মানে কি বলবো, মানে কোন দিকে ছেড়ে কোন দিকে আপনাদের দেখাই, এই দিকে দেখাবো নাকি সামনের দিকে দেখাবো, ঠিক করতে পারছি না যে কোন দিকটা দেখাবো।
এখন আমরা welcome to Dirang division লেখা একটি গেটের ভিতর দিয়ে প্রবেশ করছি, অর্থাৎ আমরা এখন দিরাংয়ে পৌঁছে গেছি। দেখুন কি অপরূপ সুন্দর জায়গা। অরুণাচল প্রদেশের ওয়েস্ট কামেং জেলার অন্তর্গত এই দিরাং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5000 ফুট উচ্চতায় অবস্থিত এক সুন্দর পাহাড়ি উপত্যকা। চারদিক জুড়ে সবুজ পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। রাস্তায় যেতে যেতে দুপাশে দেখুন কত সুন্দর সুন্দর ঘরবাড়ি, হোটেল আর বাজার, একেবারে পোস্ট কার্ডের মতো। এখন আমরা কামেং নদীর ওপরে থাকা একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তাওয়াং যাবার আগে বেশিরভাগ পর্যটকই এই দিরাংয়ে এক রাত নাইট স্টে করেন অতিরিক্ত জার্নিকে কমাবার জন্য। আর এখন আমাদের গন্তব্য Sangti Valley. এখান থেকে দূরত্ব প্রায় 15 কিলোমিটার।
বন্ধুরা এখন আমি আছি বোমডিলা ভিউ পয়েন্টে। এই হচ্ছে ভিউ পয়েন্ট। এখানে আগে লেখা ছিল Bomdila Viewpoint, কিন্তু সেই লেখাটা উঠে গেছে। এই কারণেই ভিউ পয়েন্ট বলছে চতুর্দিকের দুর্দান্ত একটা দৃশ্য খুব ভালো করে দেখা যায়। দেখুন এখন পুরো মেঘ পুরোপুরি চারিদিক থেকে গ্রাস করে নিয়েছে, যার জন্য এইরকম একটা আলো আঁধারিময় পরিবেশের সৃষ্টি করেছে। ওই দিকের পাহাড়গুলোর চূড়াগুলো দেখেছেন, এবং আমি তো দূর থেকে দেখাচ্ছিলাম যে রাস্তায় আসার সময় দেখুন ওই দূরের পাহাড়টার মেঘগুলো কিরকম ভাবে ছুঁয়ে ছুঁয়ে রয়েছে, একদম দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। আর এইখান থেকে সোজা দেখুন ওই দিকে আকাশের ভিউটা যা পাচ্ছি, মানে নীল আকাশ, তার মাঝে সাদা মেঘ, পেঁজা তুলোর মতন একদম। যদিও এটা শরৎকাল, শরৎকালে এইরকম দৃশ্য আমরা পাবো আশা করাই যায়। আর দেখুন ওই ওপরে হোমস্টে রয়েছে বা হোটেল রয়েছে অনেক ওইখানে। Welcome to Sangti, এটা হচ্ছে মানে সাংতি ভ্যালির যে welcome gate সেটাই। চলো আস্তে আস্তে ভেতরে চলে গেলাম। বন্ধুরা এটা হচ্ছে Sangti Valley. আমরা দিরাং থেকে এলাম এই সাংতি ভ্যালিতে। দিরাং থেকে প্রায় ওই ম্যাক্সিমাম 15 কিলোমিটার হয়তো হবে। আর দেখুন ভ্যালিটার চারপাশে যে পাহাড়টা কতটা উঁচুতে, আর নিচে কত রকমের চাষ হয়েছে। যাই হোক, দেখুন কি সুন্দর লাগছে, পুরো সবুজে মোড়া এই জায়গাটা। রিভার সাইড হোমস্টে, এখানে প্রচুর হোমস্টে আছে, দেখতেই পাচ্ছেন। রাস্তা দেখুন, রাস্তা কি বাজে অবস্থা। দেখুন রাস্তা যেমন ভাঙা, তেমনি রাস্তায় কিন্তু কাজও হচ্ছে। মানে রাস্তাকে রিপেয়ারিং এর জন্য সবসময় কিন্তু প্রশাসন থেকে কি সুন্দর মানে ব্যবস্থা করে রেখেছে, এটা দেখে ভালো লাগলো। দেখুন যে রাস্তাটা করে দিল তার মধ্যেই যাচ্ছে। এইদিকে রাস্তাটা মোটামুটি ভালো। এবার শেষের দিকে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে শুনলাম, সেই দিকেই যাচ্ছি। এই দেখুন Sangti Valley homestay, এইখান থেকে কত হোমস্টে শুরু হয়ে গেছে। দেখুন এই বাড়িটা সূর্যমুখী ফুলের চাষ করেছে, কত ধরনের এখানে চাষ হয়েছে, প্রচুর কিন্তু মানে ঘরবাড়ি রয়েছে। দেখুন লোকাল দোকান। যাই হোক, এই রাস্তা ধরেই আরো নিচের দিকে গেলে হবে। হ্যাঁ
गाँव है सांगती गांव का नाम।
দেখুন প্রচুর হোমস্টে আছে, এখানে থাকার কিন্তু কোনো রকম আশা করি অসুবিধা হবে না। এই বাড়িগুলোর কালচার হচ্ছে মানে তৈরি হয়েছে পুরোপুরি মানে সিমেন্ট টিমেন্ট কোনো কিছু দিয়ে নয়, ওটা তো পুরো পাথর দিয়ে পুরো তৈরি হয়েছে বাড়িটা, মানে মাটি আছে শুধু ওই ফাঁকে ফাঁকে। কি সুন্দর এই জায়গা, চারিদিকে পাহাড় আর নিচে একটা সমতল এক টুকরো জায়গা, তার মাঝেই এই ভ্যালি, এই গ্রাম। এখানে কাঠ মজুত করে রাখা হয়েছে রান্না ফান্না করার জন্য। যাই হোক, গাড়ি থেকে আমাদের এখানে পার্কিং করতে হয়েছে, এখনো গাড়ি আসছে। বন্ধুরা আমরা এখন সাংতি ভ্যালিতে যে আসবো বলেছিলাম সেখানেই চলে এসেছি, একদম মেন স্পটে। একটু আগে আমরা সাংতি ভ্যালির যে ভিডিওটা দেখাচ্ছিলাম ওখানে সাংতি ভ্যালিতে আসার পথগুলো দেখাচ্ছিলাম, বাড়িঘর দেখাচ্ছিলাম, কিন্তু দেখুন এখানে এই যে মেনলি এই যে গাড়িগুলো আসছে সবাই এখানে এসে দাঁড়াচ্ছে, মানে স্ট্যান্ড করছে। এটা হচ্ছে পার্কিং স্পট। আর ঠিক তার পাশেই এই হ্যাঙ্গিং একটা ব্রিজ রয়েছে, সাংতি রিভারকে মানে ক্রস করার জন্য এই ব্রিজ তৈরি করা। বহু প্রাচীন এই সমস্ত ব্রিজ, কাঠের পাটাতন দিয়ে নিচেটা তৈরি। আর এইগুলো হচ্ছে পিলারগুলো লোহার, আর মাঝখানে সেই তো বৌদ্ধদের যে সমস্ত মন্ত্র লেখা পতাকা যেমন থাকে সেগুলো কিন্তু উড়ছে। ওই দিক থেকে নদী আসছে। পরন্ত বিকেল বলা যায়। এই মুহূর্তে আমার ঘড়িতে বাজছে 4:20, আমার ঘড়িতে বাজছে 4:20, এখন হচ্ছে পরন্ত বিকেল। দেখুন এই দিক দিয়ে নদী এসে ঠিক বয়ে যাচ্ছে আর দেখেছেন দূরের দূরের পাহাড়, তার ভিউ, মানে এক কথায় অসাধারণ। এখানে যে হোমস্টেগুলো রয়েছে, ওই যে দূরের হোমস্টেগুলো, যারা এখানে থাকবে মানে এই ভিউ দেখতে দেখতে হয়তো খাওয়া দাওয়া করবে, বসে থাকবে। কি স্নিগ্ধ পরিবেশ, তাই না? অপূর্ব। যাই হোক, এই অবস্থার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, ব্লগ করছি, যেটুকু দেখছি মন ভালো করে যায়। আর তবে আমরাও দিরাঙে থাকবো বলে ঠিক করেছি, নইলে এখানে থাকতে পারতাম। এখানেও ফোন করেছিলাম, কিন্তু এখানে যেহেতু নেটওয়ার্ক থাকে না, আপনারা যে ফোন করবেন, ফোন করে যে বুকিং করবেন, নেটওয়ার্ক যদি না থাকে তাহলে কি তারা কি ফোন তুলতে পারবে? এই জন্যই এখানে বুকিং করা খুব মুশকিল হয়ে যায়। বাহ, মাঝামাঝি এখন আমি চলে এসেছি। ব্রিজটা কিন্তু একটু নড়ছে, মানে দুলছে। আর পাশের ওই হোমস্টে গুলো একে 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 কত সুন্দর লাগছে, মানে এক কথায় দুর্দান্ত। আমি একবার 360 ডিগ্রি ভিউটা নেওয়ার চেষ্টা করছি, হেভি লাগছে। আচ্ছা, এইখানে দেখুন, এই শান্তি ভ্যালিতে এসে গাছ দেখতে পেলাম, কমলা লেবুর গাছ। এই যে কমলা লেবু হয়েছে, দেখুন কত সুন্দর। এখন ছোট ছোট সবুজ কমলা লেবু ধরে রয়েছে। আর ওই দূরে মানে শান্তি রিভার চলে গেছে, ওই ভ্যালিটা। এর ভুট্টা চাষ করেছে। বন্ধুরা, এখন প্রায় কিন্তু অন্ধকার হব হব করছে, মানে এখন আমার ঘড়িতে বাজছে 4:53, প্রায় 5টা বাজতে চলেছে। সেই শান্তি ভ্যালিতে এসে শিপ ফার্মে চলেছে, অর্থাৎ এখানে ভেড়া প্রতিপালন হয়। যাক, এই হচ্ছে একটু উঁচুর দিকে চলে গেছে এই রাস্তা। ওই যে গাড়িগুলো যাচ্ছে ওইখান থেকে আমি উঠে এলাম। উঠে আসার পর এই রাস্তা ধরে ওই দিকে যাবো, এই যে সবাই আসছে। চলুন এখন আমরা শান্তি ভ্যালির শিপ ফার্মের দিকে যাচ্ছি। আর সেখানে যে ভ্যালিটা রয়েছে, ভ্যালিতে দেখুন কিভাবে চাষ হয়, মাটি টাটি একদম খুঁড়ে রেখে দিয়েছে এই যে। আর ওই নিচে ও মানে অপূর্ব ভিউ এক কথায়। দেখুন, ওই দেখুন একটা গরুও রয়েছে, চড়ছে এই ভ্যালি। যেমন আমরা সিকিমে গেলে বলি যে ইউমথাং ভ্যালিতে এসেছি, তেমনি এখানে অর্থাৎ অরুণাচলে এই Sangti Valley, এটা দেখার জন্যই আসে মানুষ, বহু মানুষ আসছেন। কিন্তু এখানে যদি এসে থাকতে পারে তাহলে খুব সুবিধা হয়। দিরাং তো সবাই ট্যুর প্ল্যান করেই, Dirang monestry আছে। দিরাং থেকে এই জায়গার দূরত্ব হলো 15 কিলোমিটার। ওই ওপরের দিকে একবার যাই, শুনলাম যে শিপ ফার্ম আছে, দেখে আসি, সবাই তো যাচ্ছে। এই দেখুন, এই যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলোতে কিন্তু মানে ভেড়া প্রতিপালন হচ্ছে, শিপ ফার্ম। যাই হোক, ওই যে কৃষি বিজ্ঞান কেন্দ্র, ওখানে লেখাই হয়েছে এই গেটটাই। এখানে যদি চাবি দেওয়া আছে, এই ভেতরে কিন্তু ভেড়া মানে চাষ হচ্ছে, মানে আছে, চাবি দিয়ে চলে গেছে, এখন বিকেল টাইম বলে। তবে আমার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লেগেছে, মানে পুরো একদম প্রকৃতির মাঝে, চারিদিকে পাহাড়, একদম দুর্দান্ত মেঘযুক্ত একদম একটা পরিবেশ, তার মাঝে এইরকম একটা ভ্যালি, আর সেই ভ্যালির মধ্যে পশু প্রতিপালন হচ্ছে একদিকে যেমন, তেমনি নিচের দিকে যে গ্রামগুলো, সেই গ্রামগুলোতে কি হচ্ছে, বিভিন্ন ধরনের ফল, শাকসবজি, ফলমূল এইসবও কিন্তু চাষ হচ্ছে।
Sangti Valley দেখার পর এখন আমরা রামা ক্যাম্পে যাব। সেখানেই আজ আমরা নাইট স্টে করব। Sangti Valley থেকে রামা ক্যাম্প 14 কিলোমিটার দূরে, আর দিরাং থেকে রামা ক্যাম্প মাত্র 5 কিলোমিটার। সাংতি ভ্যালিতেই যদি নাইট স্টে করতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু এখানে মোবাইল নেটওয়ার্ক খুব একটা ভালো নয়, তাই ফোনে এখানকার হোমস্টে বুকিং করতে পারিনি। তবে রামা ক্যাম্পে যে হোমস্টেতে আমরা থাকবো তার লোকেশনটাও সত্যিই দুর্দান্ত। রুম থেকেই চারপাশের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। দূরে পাহাড়, তার নিচে সবুজে মোড়া ভ্যালি, ভ্যালির পাশ দিয়ে বয়ে চলেছে নদী, আর সেই নদীর ধার বরাবর চলে গেছে তাওয়াং রোড। সব মিলিয়ে একদম চমৎকার লোকেশন।
বন্ধুরা, বর্তমানে আমি যে দিরাংয়ের হোমস্টেতে আছি, যদিও এটা দিরাং নয়, এটা দিরাং থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে। নিচের দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা অ্যাকচুয়ালি দিরাং টু আমাদের তাওয়াংয়ের দিকে চলে গেছে। আর এই যে পাহাড় এবং এই যে ভ্যালি, এটা আমি জানতে পারছি যে chug vally নামে এটা পরিচিত, যেটা দিরাং হিমালয়ান রেঞ্জের কাছাকাছি আছে। আর ওই দিকে আছে আবার সেলাপাস। যাই হোক, এই নদীটা যেটা যাচ্ছে এটা অজানা একটা নদী, যদিও স্থানীয় ভাষায় কি বলে আমি যতদূর বলবো না, এটা কামেং নদী নয়। অ্যাকচুয়ালি এই নদীটা কামেং নদীতে গিয়ে মিশে গেছে, একটু পরেই ওদিকে আছে কামেং নদী। যাই হোক, এখানে তো একটাই মেন নদী, আপনারা সবাই জানেন যারা অরুণাচল নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন, সেই নদীটার নাম হচ্ছে কামেং নদী। যাই হোক, এই নদীটা কামেং নদীতে মিশেছে। ওই পাশে যে পাহাড়টা রয়েছে, পাহাড়ের একদম মানে নিচ দিক পর্যন্ত মেঘগুলো ভেসে ভেসে পুরো চলে এসেছে, তাই না? এবং খাঁজে খাঁজে পুরো একদম জমে রয়েছে। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে তৈরি হয়েছে, আপনারা ভিডিওতে কতটা ভালো বুঝতে পারবেন বুঝতে পারছি না। দেখুন, ওই পাহাড়ের ওই ঢাল বরাবর নিচের দিকে কিন্তু এই চলে এসেছে। এটা হচ্ছে chug vally, নাম দিয়েছে chug vally, যেটা হিমালয়ান রেঞ্জের মধ্যেই একটা অংশ। এখানে যে অধিবাসীরা থাকেন, মানে লোকাল যারা, তারা কিন্তু এখানে কিন্তু চাষবাসও করেছে। দূর থেকে দেখুন একটু সবুজ রঙের যে ওই উপত্যকাগুলো দেখা যাচ্ছে, ওই উপত্যকায় কিন্তু চাষ হয়েছে। আর এই পরিবেশের মাঝেই আমাদের এই রুম, এখানে মোট 9টা রুম আছে, ওপরে আছে টোটাল 4টে রুম। এই যে এটা হচ্ছে 1 নম্বর রুম, এটা হচ্ছে 2 নম্বর রুম, আর ওখানে 3 আর 4। যাই হোক, আমরা 2 নম্বরে ছিলাম। দুর্দান্ত একটা বড় রুম কিন্তু, ওইখানে একটা জানালা আছে, এদিকেও একটা বড় জানালা আছে। এই জানালার পর্দাটা যদি সরিয়ে দিই তাহলেই কিন্তু ভিউ দেখা যাবে। ঘরের রুমে বসে বসেই ভিউ দেখতে পাবেন। এই দিকেও কিন্তু যে জানালাটা রয়েছে, এই দিকের জানালা দিয়েও কিন্তু সুন্দর ভিউ পাওয়া যাবে। ওই দেখুন। আর এইখান থেকে জাস্ট রুম থেকে বাইরে বেরিয়ে এলেই এই ভিউগুলো দেখতে পাবেন। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা একদম বিশাল বড় বাথরুম। এখানে একটা বেসিন রয়েছে, আয়না, geyser system, shower, commode system, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। একটু একটু করে যখন আলো বাড়ছে, মানে সূর্যের আলো বাড়ছে, তখন কিন্তু ওই পাহাড়ের রূপ কিন্তু আরো দেখা যাচ্ছে। কালো রঙের পাহাড় দেখুন ওই দূরে, আর এই দিকের পাহাড়টা পুরোপুরি একদম সবুজ, একদম গালিচায় মোড়া। সুন্দর সুন্দর মানে একটা ভিউ যদি আপনারা দেখতে চান, আমি বলবো আমরা যে রুমটা নিয়েছি অর্থাৎ 2 নম্বর রুম, এই রুমটাই হচ্ছে সব থেকে সেরা রুম। আপনারা বলবেন যে 2 নম্বর রুমটা যেন দেয়।
এই হোমস্টের নাম সাঙ্গাইল হোমস্টে। পরবর্তীতে যদি এখানে আপনারা থাকতে চান তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা যখন ট্যুর প্ল্যান করেছিলাম ভেবেছিলাম দিরাংয়ে নাইট স্টে করব, কিন্তু দিরাংয়ে ট্যুরিস্টের সংখ্যা বেশি, তাই কোলাহল থেকে একটু দূরে পাহাড়ের শান্ত পরিবেশে থাকতে চেয়েছিলাম। সেই দিক থেকে Sangti Valley ছিল পারফেক্ট লোকেশন। কিন্তু আগেই বলেছি সাংতি ভ্যালিতে রুম বুকিংয়ের সমস্যা হওয়ায় শেষ পর্যন্ত রামা ক্যাম্পের এই হোমস্টেকে বিকল্প হিসেবে বেছে নিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন হোমস্টেটি কেমন লাগলো। আগামী পর্বে আমরা Dirang monestry সাইট সিইং করে tawang যাব। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে আরও কিছু দুর্দান্ত দর্শনীয় স্থান, ভারত চীন যুদ্ধের ঐতিহাসিক স্মৃতি, সাহসী বীর যোদ্ধাদের গল্প, আর সাথে থাকবে ভারতের বৃহত্তম মনেস্ট্রি ও অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ভালো থাকুন ও সুস্থ থাকুন।